الزكاة وأطعنا الله ورسوله। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, and stay in your home। সমস্ত নারীদের উদ্দেশ্য করে বললেন, and do not display yourself। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নারীরা, তোমরা তোমাদের গৃহে অবস্থান করো, and do not display in yourself, আর তোমরা বাহিরে প্রদর্শনী করে বেরিও না। এই কথাটা কার? আর জোরে বলেন কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন এই কথার মাধ্যমে আমাদের মেয়েদেরকে, নারীদেরকে প্রথম যে বিধান জারি করলেন সেটি হলো নারীরা ঘরে থাকবে, নারীরা বাহিরে আসতে পারবে। আর জোরে বলেন, নারীরা বাহিরে আসতে পারবে, বাহিরে ঘোরাঘুরি করবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন নারীদেরকে, হে নারীরা, তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো, বাহিরে এসো না। তার মানে বন্ধু, নারীরা গৃহবন্দী হবে না, বুঝতে ভুল করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাইরেক্ট বুঝিয়ে দিলেন জাহিলি যুগের নারীদের মতো। জাহিলি যুগের নারীরা কেমন ছিল একটু বোঝার জন্য বলি, খুব খারাপ কথা বলবো, খারাপ কথা বলবো নাকি? আমার ভাই, আমার বন্ধু, আবু জেহেলের স্ত্রী প্রতিদিন দরজার সামনে গিয়ে সালোয়ার খুলে ফেলতো আর দুই পা দুই দিকে দিয়ে বসে থাকতো। তার দলের কর্মীরা এসে নাউজুবিল্লাহি মিন জালিক লজ্জাস্থানে প্রণাম করতেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত নিকৃষ্ট ছিল জাহেলি যুগের নারীরা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর নারীরা, তোমরা জাহেলি যুগের নারীদের মতো, অর্থাৎ ওড়নাও নাই, গেঞ্জিও নাই, তারপরে প্লাজো নেই, একদম সালোয়ারও নাই, অথবা সালোয়ার পড়েছে, ওড়না পড়েছে, প্লাজো পড়েছে, গেঞ্জি পড়েছে, কিন্তু এমন সুন্দর ওড়না যে বর্ষাকালে যদি মাছ মারতে জালি না খুঁজে পাওয়া যায়, তবে এই ওড়নাটাই যথেষ্ট। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরকম ওড়না ইদানিং বাড়ি হচ্ছে। আমার বন্ধু, ওড়নাটা এমন সুন্দর, যে এই ওড়না পরলে আরো সুন্দর ভিতরের সব দেখা যায়। ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়ের এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর নারীরা, খোলা মেলা পোশাক পরে বাহিরে যেও না, কারণ এভাবে জাহিলি যুগের নারীরা গিয়েছেন। অতএব আমরা আমাদের স্ত্রীদের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেব। যারা মাইকে শুনছে তো শুনছে, যারা দূর থেকে আসছে পৌঁছায় দেব। যে হুজুর বলছে তোমার যে জালির ওড়না আছে, এই জালির ওড়নাটা দাও, এই ওড়নাটা ছিঁড়ে টুকরো টুকরো করে রশি বানাবো, পারবো কিনা? পারবো না? আমার ভাই, আমার বন্ধুগণ, আপনি আপনার স্ত্রীকে ঘরের ভিতরে জিন্সের প্যান্ট পরান, কোনো অসুবিধা নেই। আপনি যে পরান না এটাই অসুবিধা। বলছেন না আমার কথা? আপনি আপনার স্ত্রীকে ঘরের মধ্যে রোমান্টিকতা দেন না, এটাই সবচেয়ে বড় অসুবিধা। আপনি আপনার স্ত্রীকে ঘরের ভিতরে শুধু গেঞ্জি পরান না, এটাই বড় অসুবিধা। আপনি আপনার রুমের মধ্যে আপনার স্ত্রীকে খোলামেলা দেখেন না, এটা আপনার অসুবিধা, এটা আমার অসুবিধা। ঠিক কিনা বলে? কারণ আমরা ঘরের ভিতরে এমন বুজুর্গ সাজি, ঘরে আনন্দ করার কথা সেটা করি না। পাশের বাড়ির বউ অর্থাৎ ভাবি যখন সামনে পড়ে তখন হা করে চায় থাকি। বলেন বলেন বলেন, কারণ আমাদের মনের ক্ষুধা তো ঘর থেকে মিটে না। বুঝলেন নাই কথাটা? এই জন্য আমরা স্বামীরা ঘরের মধ্যে আনন্দ করব, স্ত্রীকে খোলামেলা দেখবো, এই হুকুমটা কার? নবীজি বলেন, আমি আর আয়েশা একসাথে গোসল করতাম। করছেন কোনদিন? বলেন বলেন, করছেন? কে রে ভাই, সংসার করতে করতে চল্লিশ বছর চলে গেছেন, একসাথে বউয়ের লগে গোসল করেন নাই, তা আপনি তো রোমান্টিকতাই করেন নাই। না, রোমান্টিক ওয়াজ আপনি শিখান লাগবে দেখতেছে করবেন। আমার নবীজি স্ত্রীদেরকে নিয়ে রাত্রে বেলায় ঘুরতে বেরোতেন। সুবহানাল্লাহ। শুধু আমরা বেরোলেই আইডি কার্ড চাই, কাবিন নামা চাই। শুধু আমরা হুজুররা বেরোলে আমাদের জিজ্ঞেস করে বউটা কার। আমার ভাই, আমার বন্ধুগণ, অথচ ইসলাম বলছে আপনি স্ত্রীকে নিয়ে ফুর্তি করবেন। এমনও মানুষ আছে স্ত্রীকে নিয়ে বছরে একবারও ঘুরতে যান না। কেন রে ভাই?
এত স্ত্রীর প্রতি অনীহা কেন? দেখে পছন্দ করেই তো বিয়ে করছেন, নাকি বাপ মা জোর করে চাপায়া দিচ্ছে? আচ্ছা, যদি দিয়েও থাকে, এখন তো আপনার স্ত্রী, এখন তো আপনি তাকে নিয়ে ফুর্তি করবেন। ইসলাম তো এটাই শিক্ষা দেয়। জোরে বলেন ঠিক না বেঠি? আপনার স্ত্রী আপনাকে নিয়ে এমন ফুর্তি করবে যে সে আবার বাহিরে গিয়ে দাঁড়াবে কখন, সে সবসময় অপেক্ষায় থাকবে আমার স্বামীটা কখন আসে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যদি কোন নারী পাঁচটা কাজ করে, আর যদি কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাল্লাতিল মারআতু খামসাহা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরান, আর যদি রমজানুল মুবারকের রোজা রাখে, ওয়া হাসানাত ফরজাহা, আর নিজের চরিত্রের হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে। আহা, কিলাহা, নবীজি বললেন ওই সমস্ত নারীদেরকে আমি বললাম আদখিলাল Jannah, তোমরা যেন কিয়ামতের ময়দানে তোমাদেরকে বলা হবে আদখিলাল Jannah, যাও জান্নাতে প্রবেশ করো। জোরে বলি সুবহানাল্লাহ। You will be go to paradise for them. লিল্লাহি তাকবীর। আল্লাহ বলবেন যাও, এই মুহূর্তে তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম, অতএব চলে যাও জান্নাতে, ঘুরে আসো, দেখে আসো। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এক নাম্বার নারীদের কি করা লাগবে? If a woman pray for prayers, five prayers, নারীদেরকে প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। ফার্স্ট ইন রমাদান, দুই নাম্বার রমজানের রোজা রাখা লাগবে। Guard her chastity and obeys her husband, হাজবেন্ডের আনুগত্য করা লাগবে, হাজবেন্ডকে ভালোবাসা লাগবে, হাজবেন্ডকে সম্মান করা লাগবে। আমার ভাই, আমার বন্ধুগণ, অনেক নারী আছে হাজবেন্ডকে দেখলে খালি নাক ছিটকায়, ঠিক কিনা? এই জন্য গত জুমায় ওয়াজ করেছিলাম পুরুষদের স্ত্রীকে কেমন ভালোবাসা লাগবে। আজকে বয়ানের টপিক সাজিয়েছি নারীদের স্বামীকে কেমন ভালোবাসা লাগবে। জোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাই, আমার বন্ধুগণ, ওয়াজ শুনতে গেছে তো হুজুর বলছে স্ত্রীর প্রশংসা করবা, স্ত্রীর স্ত্রীর প্রশংসা করবা। তা আল্লাহর কি কাম, বেচারা কোনোদিন ওয়াজ শুনতে যায় না, ওই দিন ওয়াজ শুনতে গেছে। কি মনে করে ওয়াজ শুনতে গেছে? তো বউ চিন্তা করছে আমার জামাই যে দুষ্টু, কোনোদিন ভালো কাজে যায় না, আজকে যেহেতু গেছে যাই পাশের বাসার ভাবির মনে হয় গোস্ত পাক করছে, যায় এক বাটি নিয়ে আসে। একবার নিয়ে এসে রাখছি। জামাই রাত বারোটার সময় এসে কয়, ওগো ওগো সোনিয়ার মা, মহিলাটা ভাবতেছে, যাক আজকের ওয়াজ কবুল হইছে রে, কোনোদিন ভালো করে কথা কয় না, আজকে সুন্দর মিষ্টি করে। সোনিয়ার মা, ও সোনিয়ার মা, আমার যে ক্ষুধা লেগে গেল। আচ্ছা কোন দাঁড়াও আইতেছে। এরপরে নিয়ে গোস্তের বাটি নিয়ে দিছে, খায়া খায়া কি যে স্বাদ হইছে। ওই যে হুজুর বলছে স্ত্রী রান্নার প্রশংসা করা, কি যে স্বাদ হইছে, কি যে টেস্ট, তুমি তো কি মজা করে রান্না করছো। বউ হারামি, পাশের বাড়ির ভাবি রান্না করছে আর খুব মজা হইছে না, বুঝেন নাই? বুঝে সুঝে কাজ করা লাগবে। ও আর শুনি ওইটার অ্যাকশন রিয়াকশন বাস্তবায়ন করা যাবে ধীরে ধীরে, সয়া সয়া। সারা জীবনে বাঁকা পথে চলা এক প্রামাণিকের বউ হারায় গেছে। নতুন যখন গ্রামগঞ্জে বর্ষার পানি আসে তখন যে একটা স্রোত থাকে, অনেক স্রোত থাকে, ওই স্রোতের মধ্যে গিয়ে দাঁড়াইছে, ঘটনাক্রমে স্রোতে ঠেলে নিয়ে গেছে, ধাক্কায় নিয়ে গেছে। তো প্রামাণিক সাহেবের কাছে, এই আপনার বউ হারায় গেল, বউ হারায় গেল। কোথায় হারাইছে? কয় এই যে এইখানেই তো পড়ছিল। তো সে বিপরীত হাঁটা শুরু দিচ্ছে, স্রোতের উল্টা দিকে। এখন বলছে প্রামাণিক সাহেব উল্টো দিকে যান কেন? আরে আমার বউ সারা জীবন উল্টা চলছে, বলছি ডানে যাও, গেছে বামে, এ স্রোতেরও বিপরীত গেছে। আমার মা বোনের হাসির খোরাক হতে পারে, কিন্তু খেয়াল, স্বামী যেতে বলেছে পশ্চিম দিকে, আমরা পূব দিকে যাব না, আমরা পশ্চিম দিকেই যাব। কারণ নবীজি বলছেন চার ব্যক্তি জান্নাতে যাবে, কোন নারী যদি চারটা কাজ করে আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে ডাইরেক্ট জান্নাতের মেহমান বানায় দিবে। আমার ভাই, আমার বন্ধু, অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, she will be told in the paradise from which you are, get your way, যাও। হে নারীরা, তোমাদেরকে বলা হলো যাও, তোমরা জান্নাতে চলে যাও, তোমাদের জান্নাতে যাওয়ার আর কোনো বাধা রইল না। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব স্ত্রীদের দায়িত্ব এবং কর্তব্য আমরা যদি পয়েন্ট ভিত্তিক আলোচনা করি তাহলে প্রথমে স্ত্রীদের আদেশ মানতে হবে কার? আর জোরে বলেন কার? দুই নাম্বার, স্ত্রীর আনুগত্য করবে আল্লাহ রাব্বুল আলামিন। দুই নাম্বার, স্ত্রীর আনুগত্য করবে হাজবেন্ড, স্বামী, স্বামীকে খুশি রাখবে। তিন নাম্বার, সংসার সংসারের সমস্ত দায়ভার স্ত্রীরা গ্রহণ করবে, দেখাশোনা করবে, ঘরের শৃঙ্খলাবোধ বজায় রাখবে। তিন নাম্বার, নিজের চরিত্র হেফাজত করবে। স্বামী যখন বাহিরে যাবে তখন কোন পুরুষের সাথে কথা বলবে না। স্বামী যখন বাহিরে যাবে তখন কারোর সাথে প্রদর্শনী করবে না। চার নাম্বার, সকলের সাথে সৎ ব্যবহার করবে, স্বামীর সম্পদের হেফাজত করবে। আমার আল্লাহ বলেন, এই চারটা কাজ যদি কোনো নারী করে, আমি কোনো জিজ্ঞাসাবাদ করব না, ডাইরেক্ট জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের জীবদ্দশায় এমন প্রচেষ্টা করেছেন, এমন মেহনত করেছেন, এমন ভাবে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, এমন ভাবে বায়াত গ্রহণ করেছেন, এমন ভাবে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল Jannah, নিজেকে এমন ভাবে বিক্রি করেছেন বেহেশতের বিনিময় যে ইসলাম যেখানে ওনারা সেখানে, ইসলাম নাই যেখানে সাহাবায়ে কেরাম যায় নাই সেখানে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ।